একদিন তোমার নীরবতা সবচেয়ে বড় গল্প হবে। ঝড় থেমে গেলে সূর্য নিজেই খুঁজে নেয় পথ। যেখানেই ভেঙে পড়ো, সেখান থেকেই গড়ে তোলো নিজেকে। তুমি যত নিঃশব্দ, তোমার স্বপ্ন তত দৃঢ়। নিজের কাছে সৎ থাকো, পৃথিবী ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। থেমে থেকো না, কারণ তোমার গল্প এখনো অসম্পূর্ণ। পৃথিবী তোমাকে বুঝবে না, তবু তুমি নিজের হয়ে থেকো। কাঁদো, ভাঙো, গড়ো, এইভাবেই জয় আসে। তুমি হারাওনি, তুমি গড়ে উঠছ। আজ যে পথ নীরব, কাল সেটাই ইতিহাস হবে। স্বপ্ন যদি চোখে বাস করে, পথ ঠিক পা খুঁজে নেয়। কষ্ট এলে ভয় পেও না, কারণ ওর সঙ্গেই আসে শিক্ষা। একাকিত্ব খারাপ নয়, যদি তুমি নিজেকে চিনে ফেলো। কেউ পাশে না থাকলে খারাপ লাগে, কিন্তু শক্তি তখনই আসে। নিজেকে বদলাও, নিজের গল্পটা বদলে যাবে। হাঁটার সময় সঙ্গী না পেলেও লক্ষ্য যেন চোখে থাকে। মুখের হাসি নয়, চোখের আগুন মানুষকে বদলায়। আজ যারা তোমাকে ছোট করে, কাল তারাই তোমার গল্প বলবে। দেরি হলেও ঠিক পৌঁছাবে, যদি মন ঠিক থাকে। তুমি চুপ থেকো না, তবু থেমো না। বাস্তবতা কঠিন, তাই তো স্বপ্নের দাম আছে। যারা তোমার কষ্ট বুঝবে না, তাদের কাছে সফলতাও ভুলো না। যদি নিজের ভেতর আলো থাকে, কোনো অন্ধকারই হারাতে পারবে না। অনুপ্রেরণা চাইলে আয়নায় তাকাও। ভালোবাসা যেমন গভীর, স্বপ্নও তেমনই সত্য। তুমি এখনো গল্পের শুরু, শেষটা এখনো লিখোনি। মাঝে মাঝে একা থাকাটাই সবচেয়ে বড় শক্তি। তুমি যদি নিজের পাশে থাকো, দুনিয়া হারে না। পাহাড়ও টলবে যদি মন চায়। তোমার কষ্ট একদিন তোমার গর্ব হবে। ভেঙে পড়া মানেই হেরে যাওয়া নয়, ওটা গড়ার শুরু। যার কাছে তুমি কিছু নও, সেখানেই সব প্রমাণ করো না। তুমি এমন একজন হয়ে উঠো যাকে হারানো যায় না। পৃথিবী নয়, নিজেকে বদলাও। স্বপ্নগুলোকে ভয় দেখিও না, বরং তাদের নিয়ে যুদ্ধ করো। কেউ না বুঝলে সমস্যা নেই, তুমি বুঝো, এই যথেষ্ট। যারা নিজের পথ নিজেই বানায়, তারাই আসল বিজয়ী।
হৃদয় কাঁপানো ঝড়ও থেমে যায়, তুমিও পারবে। তোমার চোখের জল দিয়ে একদিন আগুন জ্বলবে। হেরে যেও না, কারণ কেউ একজন তোমার জন্য অপেক্ষা করছে। তুমি যা চাও তা পেতে হলে যা কিছু লাগবে তা তুমি নিজেই। একটু একটু করে নিজেকে জয় করো। নিজেকে হারিয়ে ফেলো না, জগতে যাই হারাও না কেন। বিশ্বাস করো, সবচেয়ে অন্ধকার সময়েই তারারা দেখা যায়। তুমি নিজেই নিজের রূপকার। দাগ দিয়ে জন্ম নিও, না হয় দাগ রেখে যাও। উড়তে না পারলে হাঁটো, কিন্তু থেমো না। তোমার গল্প একদিন কাউকে বাঁচিয়ে তুলবে।